গত পনেরো দিন আগে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে চেয়ারম্যান ও ডিআইদের কাছে শিক্ষকদের কনফার্মেশনের জন্য যে আবেদন করা হয়েছিল, আজ সব সংগঠনের সাথে আলোচনা করে এই মর্মে অর্ডার করা হলো যে প্রতি চক্র থেকে শিক্ষক শিক্ষিকাদের কনফার্মেশন লেটার দেওয়া হবে। দু হাজার একুশ সালে যেসব প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা নিযুক্ত হয়েছিলেন তাদের কনফার্মেশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো বর্ধমান ডিপিএসসি থেকে। পূর্ব বর্ধমান ডিপিএসসির চেয়ারম্যান তার সমস্ত এসআইদের এই আদেশ দিয়েছেন যে দু হাজার একুশ সালে যেসব শিক্ষক শিক্ষিকারা নিযুক্ত হয়েছেন তাদের সমস্ত ডিটেলস পনেরো তিন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পূরণ করে পাঠাতে হবে। এই ধরনের বিজ্ঞপ্তি সমস্ত ডিপিএসসি থেকে ধীরে ধীরে প্রকাশিত হবে। আপনার জেলার ডিপিএসসিতে কবে এই কনফার্মেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি বের হবে এই সম্পর্কে জানতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দিন।